পেরেশানি দূর করো ইয়া রব্বুল আলামিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা ভাই ব্রাদার আছে, ইয়া আল্লাহ, যারা এই আগস্টের আন্দোলনে অসুস্থ হয়েছে বা আহত হয়েছে তাদেরকে সুস্থতা দান করো আল্লাহ। হে রব্বুল আলামিন, জাতীয়তাবাদী দল সামনে নির্বাচনে ক্ষমতায় এসে যাতে আল্লাহ জনগণের সেবা শুশ্রূষা করতে পারে সেই তৌফিক দান করো হে রব্বুল আলামিন। জনাব আমিনুল হক ভাই, আপনারা হে রব্বুল আলামিন, জনাব আমিনুল হক ভাই সে যেন আমাদের এই 16 আসনে জনগণের সেবা করতে পারে আল্লাহ, এই তৌফিক দান করুন, এই তৌফিক দান করুন হে রব্বুল আলামিন। হে রব্বুল আলামিন, আমরা যতটুকু চেষ্টা করি, আমাদের যতটুকু তৌফিক আছে সেই তৌফিক নিয়ে আমরা সবার মাঝে হাজির হই আল্লাহ, তাদের সেবা করার জন্য, তাদের জন্য কিছু করার জন্য। হে রব্বুল আলামিন, সামনের দিনে যাতে ইয়া রব্বুল আলামিন আমরা তাদের মাঝে আরো বেশি বেশি খিদমত করতে পারি সেই তৌফিক দান করো রব্বুল আলামিন। হে রব্বুল আলামিন, জিয়া পরিবারকে হে আল্লাহ সবার সুস্থতা দান করো হে রব্বুল আলামিন। বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সে অসুস্থ, তাকে সুস্থতা দান করো। দেশনায়ক জনাব তারেক রহমান যাতে দেশ পরিচালনা তার শক্তভাবে সুন্দরভাবে দেশকে পরিচালনা করতে পারে রব্বুল আলামিন, তাকে সে তৌফিক দান করো হে রব্বুল আলামিন। আমাদের সকলের দুঃখ কষ্ট রব্বুল আলামিন দূর করে দিও হে রব্বুল আলামিন। তুমি জানো কার মনে কি দুঃখ, কার মনে কি কষ্ট, সবার দুঃখ কষ্ট হে রব্বুল আলামিন দূর করে দিও। বিরহাকি কারিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এদিকে এদিকে তোর ধরছি তোর দিকে। এদিকে এদিকে।
এই শুনেন, আমরা মহিলা করে আগে দিতেছি, ঠিক আছে? এই লাইনের বাইরে কেউ আসবেন না ভাই। লাইনে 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 মাঝখানে ছোট বাচ্চা কাচ্চা ঢুকায় না, বাচ্চা কাচ্চা ওদিকে দেন।
এই যে উনি লাইন ছাড়া আসছে, এই যে সবাই লাইন ছাড়া, এটা দিও না, এটা দিও না, এই যে লাইনে দিও,
লাইন ছাড়া দেওয়া হবে না, লাইনের বাইরে নাই, লাইনের বাইরে নাই, একটাও না। লাইনে যান, নাহলে পাবেন না।
আরো ক্লিয়ার হবে।
লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান।
এই লাইন ছাড়া।
বাবুদের নিয়ে যান, লাইনে যান, লাইনে যান, লাইনে।